এমনি শাওন আপনি লিখেছেন, বর্তমানে বাড়িতে কয়েকজন মহিলা মানুষ মিলে জিকির করে, সেখানে তারা দাঁড়িয়ে মাথা নাড়িয়ে প্রায় নাচের মতো করে, এ বিষয়ে ইসলাম কি বলে? এটা জিকির কোনো সুন্নাহসম্মত পদ্ধতি নয়, জিকির মুখে হবে, তার কারণে শরীরের মধ্যে কোনো প্রকার <coughs> আপনার কি জানি বলে এটাকে ভাবের তৈরি হওয়া, এটি না সাহাবীদের মধ্যে ছিল না সালাফের মধ্যে এরকম কোনো বিষয় ছিল। মূলত সুন্নাহর অনুসরণ করলে এরকম কোনো অবস্থা মানুষের মধ্যে তৈরি হবে না। সুন্নাহর বাইরে চলে গেলে তখন মানুষের মধ্যে এই জাতীয় ভাবাবেগ তৈরি হয়ে সীমা লঙ্ঘন হয়ে যেতে পারে এবং এমন কিছু হতে পারে যেটি আসলে আহ সুন্নাহ সম্মত যে জিকির, সে জিকিরের বাইরে চলে যাবে মানুষ, বিধায় আহ এটি হতে পারে না। আর দ্বিতীয় কথা হলো যে জিকির তো সম্মিলিত রূপ দেওয়ার মতো কোনো বিষয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম যার যার জিকির তিনি করেছেন, এটা ব্যক্তিগত ইবাদত, একান্ত ইবাদত। অতএব জিকিরকে সাধারণ জিকিরের জন্য একত্রিত হওয়া, মজলিস করা, করে আবার সেটাকে আপনার দলবদ্ধভাবে করা, আপনার সুরে সুরে তালে তাল মিলিয়ে ইত্যাদি, তো এগুলো অনুচিত কাজ। তাছাড়া জিকির করতে করতে দাঁড়ানো, নাচা নাচি করা, এগুলো অবশ্যই সুন্নাহর খেলাফ কাজ এবং জিকিরের নামে অনেক সময় তামাশায় পরিণত হয় এইসব কাজগুলো। আপনাদের যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা বাংলায় সংক্ষেপে মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ বেশি থেকে বেশি সংখ্যক প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাব।